আজকের পর্বে তোমাদের আলোচনা করব ঘাত যখন শূন্য। তো দেখো, এবার একটি বিষয় লক্ষ্য করো, ছক 1.19 এর সর্বশেষ সারিতে আমরা কাজটি কি করেছিলাম ভাবতো। আমরা 10কে 10 দিয়ে ভাগ করেছি মূলত, কিন্তু সূচকীয় ভাগে এটি হয়ে যায় 10 ভাগ 10। এখন আমরা সূচকের ভাগের নিয়মটি কি শিখেছি দেখো তো, সূচকের নিয়মে কি নিয়ম আমরা শিখেছিলাম সেটা একটু দেখতে হবে। সে নিয়ম থেকে কিন্তু লেখা যায় 10 ভাগ 10, অর্থাৎ উপরে যে 10 নিচে 10, দুটার ভিত্তি একই, দুই ভিত্তি থেকে আমরা এক ভিত্তি লিখতে পারি। লেখার পর উপরে যে 10 গুণাকারে একবার আছে তাহলে 1, মাইনাস আছে মাইনাস, এ ভাগের জন্য মাইনাস, আর নিচে 10 একবার গুণাকার আছে তাই 1 দিয়ে এখানে 1 থেকে 1 বিয়োগ করলে আমরা পেয়ে যাই কত, প্লাসে মাইনাসে কাটা গেলে পরে 0 হয়। তার মানে 10 এই ভিত্তির উপরে 10 হচ্ছে কি 0 হচ্ছে কি আমাদের ঘাত। তো 10-এর উপর বা যে কোনো ভিত্তির উপর যদি কোনো ভিত্তির উপরে যদি ঘাত 0 হয় তাহলে তার মান হয়ে যায় 1। এটা স্বাভাবিকভাবে জানি, অর্থাৎ সেটা যে কোনো ভিত্তির উপর হতে পারে, এক্স এর উপরেও মনে করো করতে পারো, এক্স এর উপরে যদি 0 করো তাহলে তার মানও 1 হয়ে যাবে, যে কোনো ভিত্তির উপর করলেই হবে। মনে করো বা মনে করার চেষ্টা করো, আমরা শুরুতে কাগজ ভাঁজ করার খেলা খেলেছিলাম, সেখানে আমরা কি দেখে এসেছিলাম বলতো? যখন কোনো ভাঁজ নেই তখন একটি ঘর পাওয়া যায়, অর্থাৎ শূন্য ভাঁজে আমরা একটি ঘর পেয়েছিলাম। আবার উপর থেকে সূচকের সূত্রের সাহায্যে আমরা কি দেখতে পাচ্ছি, 0 এর উপর সূচক 0 হলে সেটি 1 হয়। এবার তাহলে ঝটপট নিচের ছকটি পূরণ করে ফেলো। নিচের ছকটি আমাদেরকে কি করতে হবে, পূরণ করতে হবে। ছক 1.21 এটি পূরণ করার চেষ্টা করব। তো দেখো এখানে আছে কি ভাগ, সূত্রের সাহায্যে ভাগফলের সূচকীয় প্রক্রিয়া, ভাগফল কাঠামো, ভাগফল, সূত্রের সাহায্যে প্রাপ্ত ভাগফলের সূচকীয় কাঠামো। তো এটা ভাজক আর এটা হচ্ছে ভাজ্য। তো দুটার বেজ যেহেতু একই, সেহেতু দুই বেজ থেকে একটা বেজ নেওয়া হয়েছে, নিয়ে এখানে 4 ঘাত হিসাবে আছে 4, তো এখানে 4 এবং ভাগ থাকার জন্য মাইনাস, আর উপরে ঘাত হিসাবে আছে কত 4। তো 4 থেকে 4 বিয়োগ করলে কত হয়? তো এটাকে আমরা যখন ভাগফল কাঠামোতে সাজাইছি তখন কি হলো, উপরে এই যে 10 এর উপর ঘাত 4 এবং নিচে ভাগ অবস্থায় 10-এর উপর ঘাত 4, এটাকে যদি আমরা ভাগ অবস্থায় কাটা দিই তাহলে তার মান হয়ে যায় ভাগফল কত 1। তো 1 বের করার একটা নিয়ম আছে যে 10 যেহেতু আমাদের ঘাত হচ্ছে 10, 10-এর উপর 0 বসালেই বা সূচক হিসেবে 0 বসালে তার মান হয়ে যায় 1।
এবার এখানে আমরা পরের স্টেপটা দেখি। এখানে আছে আমাদের ঘাত হচ্ছে আমাদের 2, এখন 2, সরি এটা ভিত্তি, ভিত্তি হচ্ছে 2 2, এখানে 2 ভিত্তি থেকে একটা ভিত্তি লিখো, আর উপরে ঘাত হিসেবে আছে 2, আর এটা ভাগ আছে বিয়োগ 2। এটাকে ভাগফলের কাঠামোতে যখন সাজাবে তখন এখানে 2, তার উপর ঘাত হচ্ছে আমাদের 2, ভাগ আবার 2, তারপরে ঘাত হচ্ছে 2। উপর নিচ ভাগ অবস্থায় কাটা গেলে থাকে কত? 1। এটাকে 1 বসাবে কিভাবে? যেহেতু আমাদের এখানে ভিত্তিটা হচ্ছে কত? 2, তাহলে এখানে 2 তার উপর 0 বসিয়ে দাও, তাহলে তার মান হয়ে যাবে কত? 1। এখন ভিত্তি 3, তো ভিত্তি 3 থেকে একটা 3 লিখো, লেখার পর উপরে ঘাত হিসেবে কত আছে? 7, এখানেও 7, তো 7 ভাগ আছে মাইনাস 7। এটাকে আমরা ভাগফলের কাঠামো সাজাবো। তো 3-এর উপর ঘাত 7 ভাগ 3-এর উপর ঘাত 7, তো উপর নিচ কাটাকাটি করলে তার মান হয়ে যায় 1। যেহেতু এখানে ভিত্তি আমাদের 3, সেহেতু এখানে 3-এর উপরে 0 নিলে তার মান কত পাবো? 1 পাবো। এবার ভিত্তি হচ্ছে 7, তো 7 নাও, নেওয়ার পর উপরে ঘাত হিসাবে আছে 3, ভাগ আছে মাইনাস 3। এটাকে ভাগফল হিসেবে আমরা কাঠামোতে নিব, ভাগফল কাঠামোতে। তাহলে 7-এর উপর ঘাত 3 ভাগ আবার 7-এর উপরে ঘাত 3, উপর নিচ ভাগ অবস্থায় কাটা গেলে থাকে তার মান 1। তাহলে এখানে একে আমাকে সূত্রের সাহায্যে সূচকীয় কাঠামো সাজানো লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা একটা 7 নিব, এখানে যেহেতু ভিত্তি 7 তাই আমরা 7 নিব, নেওয়ার পর তার উপর আমরা 0 হিসেবে সূচক বসিয়ে দেব, দিলে তার মান পেয়ে যাব 1। আবার এখানেও দেখো ওই অনুরূপভাবেই এটাও হবে 6-এর ক্ষেত্রেও তাই, 6, এখানে দুই ভিত্তি থেকে একটা ভিত্তি নিয়ে নাও, নেওয়ার পর উপরে ঘাত হিসাবে আছে 1, ভাগ আছে মাইনাস 1। তাহলে এখানে এটাকে আবার ভাগফল কাঠামোতে নিতে হবে। তাহলে উপরে 6, তারপর ঘাত 1 ভাগ 6 ঘাত 1, উপর নিচ কাটা গেলে থাকে কত? 1। এখানে আমাদের যেহেতু ভিত্তি 6, সেহেতু 6 ধরে তারপর 0 নিলে তার মান পেয়ে যাব কত? আমরা 1 পেয়ে যাব। তো এখান থেকে তোমরা আসলে কি দেখতে পাচ্ছ বলো তো? একটু ব্যাখ্যা করলে বলা যায়, সাধারণত ভাগের নিয়মে আমরা কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগ 1 পাই। এখন চিন্তা করো, কখনো কখনো বা কোনো কোনো সংখ্যার উপর সূচক 0 হয়। কোন কোন সংখ্যার উপর সূচক 0 হয়? যখন সেই সংখ্যাটিকে সেই সংখ্যা দ্বারা অথবা সেই সংখ্যার কোনো সূচকীয় আকারকে একই আকার দ্বারা ভাগ করা হয়। তার মানে যে কোনো সংখ্যার উপর সূচক 0 হলে সূচকীয় ফলটি হবে 1। এবার কি তোমার কাগজ ভাঁজের সাথে তুমি কোনো মিল খুঁজে পাচ্ছ? তার মানে কাগজ ভাঁজের সাথে কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা সেটা ভাবতে বলা হয়েছে। এবার আরেকটি বিষয় নিয়ে ভাবি, শূন্য এর উপর কি সূচক শূন্য হতে পারে? এবার দেখো আমরা ছক 1.21 এর সাহায্য নেব। চলো ছকটি প্রথমে সারিতে আমরা 10 ঘাত 4 এবং 10 ঘাত 4কে আমরা এই সূচকের রাশিকে এই সূচকের রাশি দ্বারা এর বদলে আমরা ব্যবহার করব শূন্যের উপর ঘাত 4 এবং শূন্যের উপর ঘাত 4 নিয়ে ভাবি। এখন সূত্রের সাহায্যে ভাগফলের সূচকীয় কাঠামো, ভাগফল কাঠামো, ভাগফল সূত্রের সাহায্যে প্রাপ্ত ভাগফলের সূচকীয় কাঠামো। তো এখন এটাকে আমরা একটা বিষয় লক্ষ্য করি। দেখো ভাগ দেওয়া আছে, এই শূন্যর উপরে ঘাত 4 এবং শূন্যের উপরে ঘাত 4, এই সময় সূচকীয় আকারকে এই সূচকীয় আকার দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো ভাগফলের এখানে আমাদের নিয়ম কি, দুই ভিত্তি থেকে একটা ভিত্তি নিয়েছি এবং উপরে যে ঘাত আছে সে ঘাত দিয়েছি দুইটারই, আর এখানে ভাগ আছে তার জন্য মাইনাস। ভাগফল কাঠামো নিয়ম অনুযায়ী আমরা ওভাবে সাজিয়ে দেবো। তাহলে উপরে নিচে কাটা গেলে কত থাকে 1, কিন্তু এখানে আমাদের কত হয়েছে 1, কিন্তু এখানে মূলত 1, কিন্তু আসলে এখানে 1 করা যায় না, এটা আমাদের নিয়মে নাই, এটা নিয়মে নাই, শূন্যর উপরে কখনো শূন্য বসে না। কিন্তু এখন বলতো কেন এটি সম্ভব হচ্ছে না? কারণ দেখো আমরা শিখে এসেছি ভিত্তি শূন্যর উপরে ঘাত 4 হলে আসলে শূন্য, তাহলে আমরা একই ভাগফল পাই 0 ভাগ 0। এখন শূন্যকে কি শূন্য দিয়ে ভাগ করা সম্ভব? তোমরা ষষ্ঠ শ্রেণীতে কিন্তু দেখে এসেছো যে শূন্য দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা সম্ভব নয়। তাহলে শূন্যকে শূন্য দিয়ে ও কিন্তু ভাগ করা সম্ভব নয়, তাই শূন্যের উপর সূচক শূন্য হতে পারে না। এভাবে চিন্তা করে দেখো, যে কোনো ক্ষেত্রে শূন্যের উপর মানে শূন্যের উপর শূন্য নির্ণয় করার জন্য আমাদেরকে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করার প্রয়োজন হয়, যা আমরা করতে পারছি না। এজন্যই শূন্যের উপর সূচক শূন্য হলে সেই সূচকের কোনো মান থাকে না। এখানে তুমি আসলেই কাগজ ভাঁজের কথা চিন্তা করতে পারো। তুমি কি আসলেই ভিত্তি শূন্য ধরে অর্থাৎ প্রতিবার শূন্যটি করে ভাঁজ করতে পারো কোনোভাবে? মোটেও না। শূন্য ব্যতীত যে কোনো সংখ্যার সূচক বা ঘাত শূন্য হলে সেই সূচকের মান 1 হবে। তার মানে শূন্য ব্যতীত এই শূন্যের উপর যদি পাওয়ার শূন্য দাও সেটা আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। কিন্তু এই শূন্য ভিত্তি হিসেবে শূন্য বাদে যে কোনো সংখ্যা 1-এর উপর শূন্য হতে পারে, তার মান 1। এরপরে 2-এর উপর ঘাত হিসেবে শূন্য দিতে পারো, তারও মানও 1। 10-এর উপর ঘাত হিসেবে শূন্য দিতে পারো, তারও মান 1। তার মানে শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা বা অক্ষরের উপর তুমি যদি শূন্য দাও তাহলে তার মান 1 হয়ে যাবে। এটাই আমরা ক্লিয়ার করলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী পর্বে আমরা সূচকের ভাগের নিয়ম 2 শেখার চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো এই কামনায় আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।